আচ্ছা, এটা আমি মানে যেহেতু আদালতে রয়েছে, বিজ্ঞ আদালতে, আদালত পবিত্র, আমাদের ওয়েট করতে হবে। ইতিমধ্যে যে সম্ভব মানে সমস্যাটা হচ্ছে তার ইনসিকিউর, সে ঘর থেকে বেরোতে পারছে না, একটা প্যানিকের মধ্যে সে আছে, সে একটা ট্রমার মধ্যে আছে বলে জানাচ্ছে। এই জন্য এটা আমাদেরকে জানানোর কারণে আপনাদের সাথে আমরা সহায়তা করছি। এটা তার অধিকার, একজন অভিনেত্রী হিসাবে আপনাদের জানানো তার অধিকার, কারণ আপনারা পরিবারের ভাই। আর এই বিষয়ে মামলার বিষয়ে তথ্য জানতে চাইলে বিজ্ঞ লয়ার আছে, উনি আপনাদেরকে সবকিছু অবগত করবেন।
লয়ার আছে।
ভাই আমি একটু অনুমতি দিলে কিছু বলতে চাই। আরেকটা বিষয় হচ্ছে যেটা আমি বলবো যে দেখেন, আপনাদেরকে আসলে আমরা কেন ডাকি, কারণ আপনারাই হচ্ছে শিল্পীদেরকে মানুষের দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছে দেন। আমাদের অভিযোগ, আমাদের কাজ, আমাদের সবকিছু কিন্তু মানুষের দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব কিন্তু আপনারা সবসময় আমাদের সহকর্মী হিসাবে কাজ করেন। আরেকটা বিষয় এখানে দেখলাম প্রশ্ন করা হয়েছে যে গরিব মানুষ, আসলে আমরা কোনো গরিবকে কিন্তু উদ্দেশ্য করে বলছি না, এখানে ধনী গরিব বিষয়টা না। ওনাদের যে সংগঠন রয়েছে, সংগঠনের প্রতি আমরা অবশ্যই আজকে শিল্পী সমিতির প্রতি যেরকমটা শ্রদ্ধাশীল, ওনাদের সংগঠনটার প্রতিও শ্রদ্ধাশীল। কারণ ওই সংগঠন অবশ্যই তাদের সংগঠনের কোনো মেম্বারের কিছু হলে তারা অবশ্যই সেটা দেখবে। কিন্তু একটি বিষয় হচ্ছে যে আমাদের যেরকমটা প্রায় 600 শিল্পী আছে, সবাই যে ভালো, আবার কেউ যে ভুল করতে পারে না তাও কিন্তু না। আবার এখন বিষয়টা হচ্ছে কি, যেটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা আমরা দেখছি, যেরকমটা এই যে জয় চৌধুরী তিনি যেটা উত্তরটা দিলেন যে আমাদের শিল্পী সমিতি ব্যবহার করে, বারান্দা ব্যবহার করে অনেকে এসে ব্যক্তিগত আক্রোশমূলক অনেক বক্তব্য দিয়ে থাকেন, যেটা আসলে চলচ্চিত্র সংশ্লিষ্ট না। কিন্তু আমাদের সমিতিটা কিন্তু চলচ্চিত্র সংশ্লিষ্ট, আমরা এটা শিল্পীদের একটা জায়গা, সংগঠন, যে কারণে আসলে এই বন্ধটা করা হয়েছে। তো এদিকে এসে যদি বলি যে তারা ক্ষতিপূরণ, যেহেতু আদালতে মামলাটা আছে, অবশ্যই আদালত এই বিষয়টাকে কিন্তু দেখবে। কিন্তু আবার আরেকটি বিষয় কিন্তু থাকে, আইন কাদের জন্য? জনগণের জন্য। আমি যদি মনে করি যে আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা নমনীয় হয়ে, যেহেতু ওনারা, আমরা প্যাসেঞ্জার, ওনারা হচ্ছে ড্রাইভার, বা ওনারা হচ্ছে আমাদেরকে সেবা দিয়ে থাকেন, তো আমরা সেবা নিব, তারা সেবা দিবে, সেখানে কেন দূরত্ব থাকবে? তবে একটা বিষয় থেকেই যাবে, আজকের এই কনফারেন্সের মাধ্যমে আমি উবার চালক যে সংগঠনটি রয়েছে তাদের নেতৃবৃন্দদেরকে বলবো যে আমাদের ছাড়া কিন্তু আপনারা, আমাদের বলতে আমরা যারা শিল্পীরা আছি, শিল্পীরা কিন্তু সারা দেশের মানুষের, কোনো ব্যক্তি বা সংগঠন বা নির্দিষ্ট কোনো লোকজনের না। তো আমরা যারা শিল্পী আছে, আমাদেরকে দেশের কোটি কোটি মানুষ ভালোবাসেন, তারাই সেবাটা নিয়ে থাকেন। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে যাকে অভিযুক্ত করা হয়েছে সেই বিষয়টা কিন্তু আজকে যদি আমাদের যিনি আর্টিস্ট রয়েছেন, আমাদের সহকর্মী চিত্রনায়িকা নিঝুম রুবিনা রয়েছেন, তিনি কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল বলেই তিনি তাই আইনের আশ্রয় নিয়েছেন।
এবং মহামান্য আদালত অবশ্যই ন্যায় কোনটা অন্যায় কোনটা সেটাকে বিবেচনা করবে। কিন্তু আইনের আশ্রয় নেওয়া আমি মনে হয় যে কোনো অপরাধ না। কিন্তু একটি কথা বলবো, যেটা বলা হচ্ছে যে আমরা আসলে তাদেরকে তাদের সঙ্গে মিনিমাইজ করতে চাচ্ছি, আমরা ভিকটিমের সঙ্গে না, যে অন্যায় করেছে তার সঙ্গে না, আমরা সংগঠনের সঙ্গে এটাকে স্পষ্ট করতে চাই। কারণ আমরা যারা অভিনয় করি, আমরা যারা চলচ্চিত্রে কাজ করি, নাটকে কাজ করি, একজন শিল্পীর অভিনয় দিয়ে একটি সমাজের অসঙ্গতি তুলে ধরা হয়, একটি দেশের বিভিন্ন বিষয় ফুটিয়ে তোলা হয়, একটি গল্পকে সমৃদ্ধশালী করা হয়। সেই জায়গায় আজকে একজন উবার চালক তিনি যদি অন্যায় করে বেঁচে যায়, তাহলে কিন্তু প্রত্যেকটা প্যাসেঞ্জার এভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। আর যদি সে অন্যায় না করে, কারণ আজকে নিঝুম রুবিনা ছাড়াও কিন্তু আমরা বেশ কিছু ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা দেখেছি, এটা কিন্তু আমাদের একটা প্রতিবাদ স্বরূপ। এবং ওভার মালিক সমিতি যারা রয়েছেন তাদেরকেও এই বিষয়ে আরেকটা শক্তিশালী হওয়া, বা তাদের মধ্যে যদি কেউ এরকম দুষ্কৃতিকারী থাকে, পরবর্তীতে কোনো কারণে তারা কোনো খারাপ কাজ করতে যায়, তখন কিন্তু একটা চিন্তা ভাবনা করবে। তো আমরা আসলে মূলত সবাইকে একটু সচেতন করার জন্যই কিন্তু মূলত এই প্রেস কনফারেন্সের মাধ্যমে যে এই ধরনের ঘটনা যেন না ঘটে, পুনরাবৃত্তি যেন না হয়, এই জন্য মূলত এই প্রেস কনফারেন্সটি এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
না না, এই বিষয়টা আপনি কোর্টের উপরে ছেড়ে দেন, এটা আমাদের শিল্পী সমিতির ড্রাইভার এটা নেওয়া।
ক্লিয়ার করলো আসলে ওদিন কি ঘটেছিল, আইন তো প্রমাণই চায়, সেটা আমরা আদালতে ওয়েট করি, প্রমাণ করে আদালত ক্লিয়ার করে দিচ্ছে সবাই।
হ্যাঁ, আদালত করছে।
ভাই, আপনি অন্য একটা বিষয়ে একটা প্রশ্ন করে শেষ করব।
হ্যাঁ পারেন।
সেটা হলো শিল্পী সমিতি নিয়ে। শিল্পী সমিতিকে একটু আমরা কম পাচ্ছি, একটু বলবেন যে শিল্পী সমিতির সামনে পরিকল্পনা কি,
আচ্ছা, আপনারা আসেন না, এদের কম পাচ্ছেন। আমরা কিন্তু রেগুলার আমাদের কাজের ফাঁকে, আজকে যেমন আমার শুটিং চলছে, আমি এখনো ক্যামেরার সামনে যাইনি, শিল্পী সমিতির কাজ করছি। এটা আপনারা দূরে থাকেন তো ভালোবাসেন কম, এই জন্য আমাদের দেখতে পান না। আমরা রেগুলার রেগুলার আসি।
সামনে কোনো পরিকল্পনা আছে?
আমাদের হ্যাঁ, আল্লাহর রহমতে আমাদের ইফতার পার্টি হচ্ছে, পিকনিক ছিল সেটা পিছিয়ে দিলাম, ইফতার পার্টি করবো আগামী মানে রমজানের বিগিনিং ফ্রাইডেতে আমরা ইফতার পার্টি করবো, বড় আকারে সমস্ত শিল্পীদের নিয়ে। পিকনিক করবো মানে পরে, এই আর্লি না।
আচ্ছা, আমাদের ওই যে লয়ার আছে, লয়ার কিছু কথা বলবে।
লয়ারের কাছে কোনো কোশ্চেন থাকলে ওনারা
কোশ্চেন থাকলে লয়ার কাছ থেকে জেনে নেন, যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে।
দরকার নেই। ঠিক আছে, তাহলে আমরা শেষ করে দিই। হ্যাঁ, জিজ্ঞেস করলে।